সংসার ছোট হোক আর বড় হোক, সংসারে কিন্তু কাজের কোনো অভাব থাকে না। আমাদের মাত্র ৩ জনের সংসার, তবুও আমার সংসারের কাজের কিন্তু কোনো শেষ নেই। দেখা যায় প্রতিদিন কোনো না কোনো কাজ থাকবেই থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল থেকে আজকে ব্লগটা শুরু করেছি। আজকে সকালে নাস্তা বানাবো, সেদ্ধ আটা রুটি হচ্ছে বানাবো। ভাবলাম যে সেদ্ধ আটা রুটি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে হচ্ছে 1.5 কাপ পানি দিয়েছি। এরপর আমি সামান্য একটু লবণ, মানে স্বাদ মতো লবণ আর 1 চামচের মতো আমি এখানে তেল দিয়েছি। এখন সব কিছু ভালো করে তো মিক্স হয়ে যাবে এবং যখন বলকটা চলে আসবে, এক দুইটা বলক চলে আসবে, সাথে সাথে আমি এখানে 1.5 কাপ আটা দিয়ে দিব। যতটুকু পরিমাণ আমি এখানে পানি দিয়েছি, 1.5 কাপ পানি দিয়েছি, সেই পরিমাণে আমি কিন্তু এখানে আটা দিয়েছি। এর বেশি কম হয়ে গেলে কিন্তু সেদ্ধ আটা রুটিটা একেবারে সুন্দর হয় না, নরমও হবে না, দেখা যাবে যে খেতেও ভালো লাগবে না। আবার বেশি আটা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। তো এই জন্য সবসময় আমি একটু মেপেই দিই। তো আপনারা যদি কাপ বা মেজারমেন্ট কাপ না থাকে, মেজারমেন্ট কাপগুলো না থাকে, এমনি বাটির মধ্যেও মেপেও কিন্তু আপনারা দিতে পারেন যে পরিমাণে আর কি রুটি বানাবেন। তো 1.5 কাপ রুটি মানে 1.5 কাপ আটা রুটি বানালে দেখা যায় যে 7টার মতো হয়, 6-7টার মতো হয়। আমার আজকে 6টা রুটি হয়েছে। তো এই তো আমি খুব ভালো করে কিন্তু মানে আটা ডোটা মাখিয়ে নেওয়ার পরে আমি এখন এক এক করে কিন্তু খুব ভালো করে এই তো রুটিগুলো কিন্তু বেলে নেওয়ার পরে এখন কিন্তু ভেজেও নিচ্ছি। আর এখন দেখেন আমি 3টা রুটি এখন ভাজবো, মানে এখন রাইসের বাবার জন্যই ভাজবার। প্রত্যেকটা রুটি খুব সুন্দরভাবে ফুলবে। আর আমরা তো সবাই জানি এই সেদ্ধ আটা রুটি কতটা সফট হয়ে থাকে, যদি আপনারা হচ্ছে পারফেক্টভাবে বানাতে পারেন বা সঠিকভাবে বানাতে পারেন। দেখেন প্রত্যেকটা রুটি একেবারে কিন্তু ফুলকো ফুলকো হচ্ছে বা বেলুনের মতো হচ্ছে। কারণ রুটি ভাজতে গিয়ে যদি রুটি না ফুলে তাহলে আমার কাছে খুবই খারাপ লাগে। আর সেদ্ধ আটা রুটি আপনি সঠিক নিয়মে বানালে অবশ্যই অবশ্যই ফুলবে আর সফট হবে, নরম হবে, খেতে খুব মজার হবে। আর এই যে দেখেন লাস্ট আর একটা ভাজবো, এটাও খুব সুন্দরভাবে ফুলবে। তার মধ্যে যে যখন এরকম গোল হয়ে ফুলে দেখতে ভালোই লাগে মাশাআল্লাহ। তো যাই হোক, আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম আমার এই সেদ্ধ আটা রুটির রেসিপি। সাধারণত আমরা কম বেশি সবাই জানি, তবুও শেয়ার করলাম। আর এই যে আমি এখানে একটা ডিম ভালো করে ফেটে নিয়েছি, এর মধ্যে একটু লবণ আর একটু শুকনো মরিচের গুঁড়া আর একটু টমেটো দিয়েছি। একটু ভিন্ন রকমভাবে ভাজতে গেলাম, তবে দেখেন টমেটোগুলো কিন্তু পড়ে গেছে। তো যাই হোক, আবার একটু ভালো করে ভেজে টমেটোগুলো মাঝখানে দিয়ে এই তো ডিমটা কিন্তু ভেজে নিয়েছি। তো এই ছিল রাইসের বাবার সকালের নাস্তা আজকে, সাথে আমরাও এগুলোই আর কি খেয়েছি, আর কিছুই করিনি। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কীভাবে যাবে সে অফিসে সেই চিন্তাই করছিল কতক্ষণ বসে বসে। তো যাই হোক, কিছু করার নেই, চাকরি জীবন অবশ্যই যেতেই হবে যতই ঝড় বৃষ্টি হোক। আর দেখেন বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আজকে গাছে পানি দেওয়ারও কিন্তু কোনো ঝামেলা নাই। আর আমার সবগুলো গাছ বৃষ্টির পানি পেয়ে একেবারে সতেজ হয়ে গেছে, কারণ বৃষ্টির পানি পেলে সাধারণত গাছগুলো এমনিতেই অনেক সুন্দর হয় বা সতেজ হয়। তো যাই হোক, এই যে আমি এখন চাদর পাল্টাবো। এই চাদরটা আমার অনেক আগেরই কেনা, মানে ওই যে রোজার ঈদের সময় কেনা হয়েছিল, তো তখন আর বিছানো হয়নি। তো আমি এখন খুব ভালো করে তোষকের উপরটা ঝেড়ে নিয়েছি, তারপরে এই তো বিছানা চাদরটাও কিন্তু বিছিয়ে নিয়েছি। খুবই সিম্পলের মধ্যে চাদরটা কেনা হয়েছিল। সাধারণত এই কালারের চাদরগুলো যখন আপনি বিছানায় বিছাবেন দেখবেন এমনিতেই ঘরটা আপনার আলোকিত হয়ে গেছে। তো এই যে দেখেন আমি হচ্ছে একটা ব্যাগ এবং হচ্ছে একটা চুনরি বাটি কিনেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর বাচ্চার মায়েদের একটু সাধারণত দেখা যায় বড়সড় ব্যাগটাই ব্যবহার করা বেশি ভালো হয়, কারণ যাত্রাপথে বা কোথাও গেলে অনেক কিছু নেওয়ার প্রয়োজন পড়ে। তো এই জন্য ভাবলাম এবার যেহেতু আমাদের ঈদ এখানে করা হবে না, আমি এবার আমার বাবার বাড়িতে ঈদ করব। তো সেখানে গেলে দেখা যাবে যে কম বেশি অনেক কিছু নিতে হবে। তো এই জন্য আমি এই ব্যাগটা নিয়েছি। আর ব্যাগটা খুবই সুন্দর এবং ভালো। আর যারা স্টুডেন্ট রয়েছেন বা ভার্সিটিতে পড়াশোনা করছেন চাইলে কিন্তু তারাও নিতে পারেন। এরকম বড় সাইজের ব্যাগ কিন্তু আমি প্রচুর ব্যবহার করেছি স্টুডেন্ট লাইফে, বা আমার যখন হচ্ছে মানে ভার্সিটি লাইফে বেশি আর কি ব্যবহার করা হয়েছে। তো এখন আর কি ব্যবহার করা হয় বাচ্চার জন্য, বাচ্চার জিনিসপত্র নেওয়ার জন্য আর কি। তো যাই হোক, ব্যাগটা কিন্তু খুব বেশি বড় না, আবার খুব বেশি আবার ছোটও না, একেবারে পারফেক্ট এবং কোয়ালিটিফুল। আমি কোয়ালিটিফুল ব্যাগ ছাড়া একেবারে ব্যবহার করি না। একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু কেনা হয়েছে। আর এই যে দেখেন একটা চুনরি বাটিক আপনাদেরকে দেখাই, ছোট্ট একটা নোট ছিল, সেটা পড়ছিলাম, ভালোই লাগলো। নোটের মধ্যে একেবারে বিস্তারিত লেখা, একেবারে অরিজিনাল কিন্তু এটা চুনরি বাটিক। সব পেজে কিন্তু আপনারা অরিজিনাল চুনরি বাটিক পাবেন না। আমি যে পেজ থেকে নিয়েছি এই পেজে কিন্তু অরিজিনাল চুনরি বাটিকগুলোই পাওয়া যায়। আর এরকম অরিজিনাল চুনরি বাটিক যখন পরবেন দেখতেও ভালো লাগবে আর পরেও আরাম। প্রথমে কিন্তু আমি জামার কাপড়টা রেখেছি, মানে থ্রি পিসের কাপড়টা রেখেছি, তারপরে সালোয়ারের কাপড় ছিল, আর হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া। আর এইটা ছিল ওড়না। ওড়নাটা আমার বেশ ভালো লাগে চুনরি বাটিকের, খুবই খুবই সফট। আমার গরমের দিকে খেয়াল রেখে কিন্তু আমি সবসময় দেখা যায় এরকম সুতির ড্রেসগুলো কিনি। আর ব্যাগের কথা কি বলবো, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন ব্যাগটা কত কোয়ালিটি ফুল এবং ড্রেসটা কত কোয়ালিটি ফুল। আর যে পেজ থেকে আমি এই ব্যাগ এবং ড্রেসটা নিয়েছি, চুনরি বাটিকের যে ড্রেসটা নিয়েছে আর কি, সেই পেজের নামটা আমি আজকে কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে হচ্ছে অর্ডার করতে পারেন। তো এখন এই তো এগুলো সব গুছিয়ে রাখলাম। গোছানোর পরে যে চাদরটা আমি হচ্ছে আজকে উঠিয়েছি সেই চাদরটা কিন্তু অনেক ময়লা হয়েছে, সাথে একটা মশারি ছিল, কারণ আজকে আর ধুবো না, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখেন এটা হচ্ছে আমার জুতার র্যাক, সেটাও আজকে পরিষ্কার করলাম। প্রতিদিন কোনো না কোনো কাজ থাকবেই সংসারে, কাজের কোনো অভাব নেই, মানে কোনো না কোনো উসিলায় দেখা যায় একটা না একটা কাজ থাকে। তো এই তো আমি পুরো র্যাকের সবগুলো আজকে জুতা বের করে তারপরে আমি ভালো করে ঝেড়ে আবার জায়গা মতো আমি রেখে দিয়েছি, তা না হয় দেখা যায় জুতা বের করতে গেলে প্রচুর বালু পড়ে। তো এই জন্যই হচ্ছে আজকে আমি পরিষ্কার করে নিলাম। আর সেই সাথে দুপুরে রান্নাটাও করে নিচ্ছি, রাতে রান্নাটাও করে নিচ্ছি। আমি এখানে আজকে কচু শাক রান্না করব, তো সেই জন্য আমি এখানে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ একসঙ্গে কিন্তু ভেজে নিয়েছি একটু সময় নিয়ে। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়েছি। দেওয়ার পরে আমি সব কিছু খুব ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর এই যে দেখেন কচুগুলো আমি আগে হচ্ছে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এগুলো আগে রান্না ছিল। তো সব একত্রে কেটে তারপর হচ্ছে সেদ্ধ করে রেখেছি, শুধু আর কিচ্ছু দিইনি তার মধ্যে। তো আজকে অর্ধেক রান্না করবো, আবার দেখা যাবে আরেকদিন অর্ধেকটা রান্না করলে শেষ হয়ে যাবে। ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু অনেক দিন খাওয়া যায়। আমি মাঝে মধ্যে এরকম কচু পেলে বা রাইসের বাবা পেলে বেশি করে আনে, তো কেটে ধুয়ে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই। তো মাঝে মধ্যে দেখা যায় বের করে এরকম চিংড়ি মাছ দিয়ে খেলে কিন্তু ভালোই লাগে। তো আমি এই কচু শাকটা কিন্তু একেবারে ভাজা ভাজা করে ফেলবো, আর একটু বরফ গলতে সময় লাগবে, তো এর মধ্যে দেখা যাবে সেটাও রান্না হয়ে যাবে। আর এইখানে আমি চিংড়ি মাছ রান্না করছি, এটা বড় চিংড়ি ছিল। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে এই রান্নাটা করে ফেলবো। আজকে চিংড়ি মাছের তরকারি ছিল দুপুরে এবং রাতের জন্য রান্না করেছি, আর বেশি কিছু আর করিনি। তো এই ছিল আমার হচ্ছে রবিবারের সারাদিনের একটা ডেইলি ব্লগ, একজন গৃহিণীর সারাদিনের কাজকর্ম কী কী হয়ে থাকে সেটাই ছোট্ট একটা নমুনা আর কি। তো যাই হোক, সারাদিন অনেক কাজ করা হয়েছে, তার মধ্যে থেকে কিছু কিছু কাজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।